নূহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, নূহ, ও নূহ, তোমাকে আমি দুনিয়ার বুকে পয়গম্বর হিসেবে আমি তোমাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলাম, নবুয়াতের বড় মূল্যবান দায়িত্ব দিয়া, গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়া নূহ আমি তোমাকে দুনিয়ায় প্রেরণ করেছি। ও নূহ, তুমি এবার আমাকে বলো, তুমি তোমার দায়িত্ব সম্পর্কে কতটুকু সতর্ক ছিলে, তুমি তোমার দায়িত্ব কতটুকু পালন করেছো? নূহ আলাইহিস সালাম বলবে, আল্লাহ, আমি আমার দায়িত্ব যত সম্ভব চেষ্টা করেছি আদায় করার জন্য। আমি আমার উম্মাত তোমার বান্দাদেরকে একদিন আর দুই দিন নয়, 950 বছর দিনে দাওয়াত দিয়েছি, কিন্তু তোমার বান্দারা আমাকে এত কষ্ট দিয়েছে যা আমি বরদাস্ত করতে পারি নাই। এক পর্যায়ে আমি তোমার বান্দাদের জন্য বদদোয়া করেছিলাম, আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করেছো। রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমার দোয়াকে কবুল করেছো, তুমি আমার ডাকে সাড়া দিয়েছো, তুমি আমার ডাকে সাড়া দিয়ে মহাপ্লাবন দিয়ে তুমি তাদেরকে ধ্বংস করে দিয়েছো। এবার আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে ডাক দিয়ে বলবে, বান্দারা, তোমরা তোমাদের নিকট কি আমার পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকের এই হাসরের কথা কি তোমাদের কাছে বলে নাই? তোমাদের কি জাহান্নাম জান্নাতের কথা শোনায় নাই? তোমাদের কি পুলসিরাতের কথা কি আমার পয়গম্বর নূহ শোনায় নাই? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা বলবে, আল্লাহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নিকট কখনো এই হাসরের কথা বলে নাই, কখনো জান্নাত জাহান্নামের কথা বলে নাই, কখনো আমাদেরকে দিনী দাওয়াত দেয় নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, নূহ, তুমি যে তোমার উম্মতদেরকে দিনী দাওয়াত দিয়েছো, আজকের ভয়াবহতার কথা সম্পর্কে তুমি তাদেরকে বলেছো, তার কি প্রমাণ আছে তুমি আমার নিকট পেশ করো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, ওই হাসরের মাঠ এমন মাঠ হবে, মুসা পয়গম্বরের মতো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশে আজিমের খুঁটি ধরে সেদিন বলতে থাকবে, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, আয় আল্লাহ, আজকের দিনে আপনি আমাকে বাঁচান।
হযরত নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলিল হিসাবে, তার সাক্ষী হিসেবে উম্মতে মুহাম্মাদি কে তার সাক্ষী হিসেবে পেশ করবেন। উম্মতে মুহাম্মাদি হবে তার সাক্ষী। নূহ আলাইহিস সালামের উম্মতরা বলবে, হায় রে, এটা কোন ধরনের কথা হতে পারে? আমাদের হাজার হাজার বছর পর উম্মতে মুহাম্মাদি দুনিয়ায় আসছে, তারা কিভাবে আমাদের বিপক্ষে সাক্ষী দিবে? তারা আল্লাহর কাছে আরজ পেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন, আমাদের কত বছর পরে, কত হাজার বছর পরে উম্মতে মুহাম্মাদিয়া দুনিয়ায় আসছে, তারা কিভাবে আমাদের বিপক্ষে সাক্ষী দিবে? তখন আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিয়া আমাদেরকে বলবে, তোমরা কিভাবে তাদের বিপক্ষে সাক্ষী দাও? তখন তারা বলবে, আল্লাহ, দুনিয়ার বুকে আমরা কুরআনুল কারীমে শুনেছি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর তার উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন, তার উম্মতরা দাওয়াত গ্রহণ করে নাই। আল্লাহ, তোমার কালামুল্লাহ কুরআনুল কারীম কখনো মিথ্যা হতে পারে না। হাজার হাজার বছর হয়ে যায়, 1450 বছর হয়ে যায়, কোন নাস্তিক মুরতাদ ফাসিক ফুজ্জাররা আজ পর্যন্ত কুরআনুল কারীমের একটা আয়াত তো দূরের কথা, একটা হরকতও পরিবর্তন করতে পারে নাই।